সেই রাষ্ট্রের যারা কর্ণধার, এই অন্যায়গুলোর বিষয়ে তারা কিন্তু অমুক করেছে এই কথা বলে তারা পার পেয়ে যাবে, এই সুযোগ নাই। যেমন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, যদি ফোরাত নদীর তীরে একটা কুকুর না খেয়ে মরে,
গাউসিয়া কমিটি বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়
ওমরকে পাকড়াও করা হবে।
এর আয়োজনে ক্যালিগ্রাফি কন্টেস্ট দুই হাজার চব্বিশ ঈদ মিলাদুন্নবী নবী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে হচ্ছে
রাষ্ট্রপ্রধান রাষ্ট্রের ঈদের অনুষ্ঠানের আজকে যে আলোচ্য বিষয়, এই বিষয়ে যে সমস্ত আলোচনা হয়েছে, এখান থেকে আমরা সেই সম্প্রীতি ব্যর্থ হই, তাহলে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বরাবর বাস্তবায়ন কখন হবে আমরা জানি না।
ক্যালিগ্রাফি এক্সিবিশন।
যা হোক, মাজার নোটিশ দিয়ে ভাঙ্গা, এটা ম্যাজিস্ট্রেটের কাজ। অমুক দিন তোমার বৈধ স্থাপনা ভাঙ্গা হবে। এখন বাংলাদেশে একটা গোষ্ঠী আগাম ফেসবুক স্ট্যাটাস দিয়ে মাজার ভাঙ্গার মহোৎসবে নেমে পড়েছে। মনে হচ্ছে এক ধরনের সরকারকে তারা চ্যালেঞ্জ দিচ্ছে, দেখি কি করতে পারো, আমরা মাজার ভাঙব। সুতরাং এই বিষয়গুলো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু বিবৃতি দিলে সরকারের দায়িত্ব শেষ হয়ে যায় না। বর্তমান সময়ে প্রত্যেকটা আক্রমণকারীকে চিহ্নিত করা যায়, শনাক্ত করা যায়। এদের ব্যাপারে যদি এখনই কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আরো অনেক মাজারের উপর হামলা করা হবে। এটা মুসলমানদের হাজার বছরের ঐতিহ্য, মুসলমানদের স্থাপত্য, এগুলোকে মূলত ধূলিসাৎ করে দেওয়া, এটা মূলত ইসলামের বিরুদ্ধে একটা বড় ধরনের চক্রান্ত বলে আমরা মনে করি, যা একশো বছর আগে আমরা ব্রিটিশদের পৃষ্ঠপোষকতায় সৌদি আরব প্রতিষ্ঠা যে কাণ্ডটা হয়েছিল, তারই পুনরাবৃত্তি বাংলাদেশে একশো বছর পর আমরা আবারও দেখতে পাই।
না ভাই, কি কোন যা।
আমরা
এরা এর মধ্যে
এই বিষয়গুলো নিয়ে সরকারের প্রতি বক্তব্য আছে, বক্তব্য দেবো আমরা।
টিম ভাইরাল।
আমরা সর্বসাধারণ সরকার অ্যাকশন নেবে, এটাই আমাদের কামনা। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহ আলামিন।
মানে যখন কন্যা সন্তানের জনক হওয়া মানে অপমানের ছিল, যে কারণে শিশু কন্যাকে জন্মদাতা পিতা নিজেই দাফন করে আসত জীবন্ত। সেই সমাজে রহমতুল্লাহ আলামিন হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছিলেন, যেখানে বিধবাদের বিয়ে করা যেত না, বিধবারা সমাজে সবচেয়ে বেশি লাঞ্ছিত ছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজকে ধিক্কার জানালেন নিজেই পঁচিশ বছর বয়সে চল্লিশ বছর বয়স্কা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রথম শাদী করে ওই সমাজকে তিনি চুরমার করে দিয়েছিলেন। আজ থেকে দুশো বছর আগেও আমাদের এই ভারতে, ভারত বললে বহুদূরে কলকাতা, ওখানে হিসাব করে লাভ নাই, দুশো বছর আগে এটাও ভারত ছিল। এখানেও সতীদাহ প্রথা ছিল। মানে স্বামী মারা গেলে স্ত্রীকে জীবন্ত স্বামীর সাথে চলে যেতে হবে, আগুনে ঝাঁপ দিতে হবে। রাজা রামমোহন রায় আঠারোশো সালে এই আইনটা, এই প্রথাটা বিলুপ্ত করে আইন প্রণয়নের জন্য তৎকালীন সময়ের লর্ড উইলিয়াম বেন্টিংসকে আবেদন করেছিলেন। সে আবেদনের প্রেক্ষিতে সেই সতীদাহ প্রথা বিলুপ্ত হয়েছে। এটা কিন্তু ভারতবর্ষে মুসলমানরা না আসলে কখন সম্ভব হতো না, কারণ একজন মুসলমান নারী যেখানে স্বামী মারা গেলে বেঁচে থাকার অধিকার তো না, শুধু তার বিয়ে করবার অধিকার থাকে, সেখানে পাশাপাশি আরেকটি সমাজের নারীরা সেই অধিকার থেকে বঞ্চিত, তাদেরকে যে অধিকার সচেতন করা, এটা মুসলমানদের আগমনের কারণেই সম্ভব হয়েছে। এখনো অনেক নারীরা আছে যারা পিতা মাতার সম্পত্তিতে ভাগ পায় না, তখনও ছিল, কিন্তু রাসূল করিম রহমতুল্লাহ আলামিনের কারণে আজকে নারীরা।